হ্যালো বন্ধুরা, তো চলে এসেছি মাঠে ধান রোয়ার জন্য। আর ওই দেখো আমার বাবা ধান রোয়া শুরু করে দিয়েছে, আর আমি এই সবেমাত্র এলাম। তো ঠিক আছে, তোমরা দেখতে থাকো পুরো ভিডিওটা, আমরা ধান রুতে থাকি, আমাদের সঙ্গে থাকো, ঠিক আছে? তো চলো ধান রোয়া যাক।
তো দেখো প্রথমেই চলে এসেছি বীজ পাতার চাতরে পাতা তুলতে। আর বীজ পাতা চাতরের মাটি এত সুন্দর নরম ছিল, খুব সুন্দর উঠে আসছিল পাতাগুলো। আমার তো বেশ ভালোই লাগছে পাতা তুলতে, কিন্তু আমার যতটুকু প্রয়োজন আমি ততটুকু পাতা তুলে ভালো করে ধুয়ে নিয়েছি। তারপর দেখো এদিকে পাতাগুলো সারি সারি করে সাজিয়ে নিয়ে টেনে নিয়ে চলে এসেছি আমাদের জমিতে। আর এটাকে আমরা হাল বলি, পাতার হাল। তো আমি একটা হাল নিয়েছি, আর এদিকে দেখো আমার বাবা একটা হাল নিয়েছে। আর আমাদের কাছে একটা করে লাঠিও আছে। লাঠিটা এই কারণে নিয়েছি যাতে জলের মধ্যে পড়ে না যায়, কারণ জলের মধ্যে শুধু হাঁটতে গেলে তো খুব কষ্ট হয় আর পড়ে যায়। আমি তো অনেকবার পড়েও গেছি। তো যাই হোক, পাতাগুলো জায়গা মতো রেখে দিয়ে এদিকে দেখো চলে এসেছি মালজড়া গোছ মারতে। বাবা মালজড়া গোছ মারবে, আমি দড়িটা শক্ত করে বেঁধে দিচ্ছি লাঠির গায়ে, যাতে এখানটায় টান টান হয়ে থাকে দড়িটা আর গোছটা সোজাভাবে মারা যায়। কারণ এই পাশের জমিটা অন্য আরেকজনের। তো এইভাবে নর্মালভাবে যদি রুয়ে চলে যায়, কাটার সময় বোঝা যাবে না যে কোন পর্যন্ত কার। আর মালজড়া গোছ মারলে ওখানকার গোছটা একটু ঘন থাকে। যেমন এই যে এখন আমরা মালজড়া গোছ মেরে দেবো, তার ভিতর দিয়ে ওই মালিক যখন ধান রোয়া শুরু করবে সেও ভিতর দিয়ে একটা করে গোছ মেরে দেবে, তখন ভালো বোঝা যাবে যে কোন পর্যন্ত কার। তো ওইদিকে বাবা মালজড়া গোছ দিচ্ছে আর আমি এদিকে রোয়া শুরু করে দিয়েছি। আমি কিন্তু অতটাও ভালো করে রুতে পারি না, তবুও যতটা পারি মোটামুটি চলার মতো, মানে সেরকম যে একদম যে পারি না সেরকমটাও নয়, মানে মোটামুটি পারি। তো এই যে এখন রুচ্ছি দেখো। আর দেখো আমার ক্যামেরাম্যান আমার ছোটো বোনও কিন্তু রোয়া শিখছে, ও মাঠে এসেছে, এই প্রথমবার ও ধান রুচ্ছে, আর সামনের বছর থেকেও ভালো রকম রোয়া শিখে যাবে।
আমাদের মাঠের পরিবেশটা কেমন লাগছে বলো তো? পুরো জলকর এলাকা, জলাশয় হয়ে গেছে। আর কেনই বা হবে না, এবছর যা বৃষ্টি হয়েছে সবচাইতে সেরা বৃষ্টি। অন্যান্য বছরের তুলনায় এবছর সবথেকে বেশি বৃষ্টি হয়েছে। আর এই বৃষ্টির কারণে চাষিদের অনেক ক্ষতি হয়ে গেছে। কারো কারো তো বীজ পাতা নেই, কিভাবে যে জমি রোবে তারও কোনো ঠিক নেই। তারা তো এই অপেক্ষাতে আছে যে যাদের পাতা আছে জমি রোয়ার পরে যদি তাদের পাতা বেশি হয় তাহলে তাদের থেকে পাতা কিনে নিয়ে জমি রোবে। অনেকে বা আবার নতুন করে চাতর করে বীজ পাতা ফেলছে। এই রকম অবস্থা আমাদের এবছর মনে হয় ভালো ধানও হবে না, কারণ এত জলের চাপ। তাছাড়াও অনেকটা পিছিয়ে গেছে এবছর রোয়া, কারণ সময়ের জিনিস সময়ে না হলে কি হয় বলো তো? সময়ের জিনিস তো সময়ে হলেই ভালো হয়। তো সেই কারণে বোঝা যাচ্ছে না এবছর কী হবে। তো।